আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমি ক্রেটে যতবার বেগুন গাছ লাগিয়েছি সবচেয়ে ক্রেটেই ভালো ফলন হয়, তার একটি কারণ রয়েছে। আমি ক্রেটে কিভাবে মাটি সাজাই এবং মাটির সঙ্গে কি কি উপকরণ দিয়ে ক্রেটটি ভরাই সেই সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে একটি ক্রেটে মাটি ভরিয়ে নিয়ে নালা আকারে ক্রেটের মাঝখানে লম্বালম্বি করে নালা আকারে গর্ত করেছি। সেই গর্তের ভিতরে আমি বিভিন্ন তরকারির খোসা, রান্নাঘরের বিভিন্ন ময়লা আবর্জনা দিয়ে আমি সেগুলো পচনশীল ময়লা আবর্জনা দিয়ে সেগুলো ভরে দিব। আস্তে আস্তে আমি ক্রেটটি কিভাবে ভরাবো এবং আরও কি কি উপকরণ দিয়ে ভরাবো সেই সম্পর্কে ভিডিও শেষ পর্যন্ত আশা করি দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন দিব তরকারির খোসা এবং কমলার খোসা পচানো, এগুলো তরল সার হিসেবে খুবই ভালো কাজে লাগে। তাই আমি সেই মাটিগুলো দ্রুত ডিকম্পোস্ট হওয়ার জন্য এই কলার খোসা ভিজানো পানি এবং আপনারা চাইলে চাল ধোয়া পানি মাঝে মধ্যে দিতে পারেন, প্রতিদিন দিলেও চলবে। এগুলো ভরে দেওয়ার পরে সাথে সাথেই গাছ লাগানো যাবে না, আমি আরও কিছুদিন দেরি করব। তার আগে আরও কিছু উপকরণের সঙ্গে মেশাতে হবে যেন মাটি সবসময় নরম থাকে এবং শেকড়গুলো দ্রুত গজাতে পারে, বেশি বেশি মাটির উর্বর শক্তি বৃদ্ধি পাবে। সেই জন্য আরও কিছু উপকরণ মেশাবো। আমি বেলে দোআঁশ মাটি সেই তরকারির খোসা এবং কলার খোসার উপরে আরও কিছু দিয়ে দিলাম। আস্তে আস্তে সেই তরকারির খোসাগুলো পচে পচে মাটি কমে যাবে, অর্থাৎ ক্রেটের জায়গা খালি হবে এবং আস্তে আস্তে আমি আরও কিছু উপকরণ দিয়ে মিশাবো। এখন মিশাচ্ছি আমি তা চা পাতা এবং কলার খোসা প্রায় পচেই গিয়েছে এরকম অবস্থায় আমি সেগুলো উপরিভাগে দিয়ে দিচ্ছি। এরপর আরও কিছু মাটি দিব। তারপরে লাস্টে যে কাজটি করব, এই কাজটি অবশ্যই আপনারা টবের মাটির ক্ষেত্রে করতে পারেন। অর্থাৎ আপনার ছাদ বাগানে যদি বড় বড় গাছ থাকে সেগুলো রিপোর্টিং করার সময় উপরিভাগ থেকে যে মাটিগুলো নিয়ে আসবেন সেই মাটির সঙ্গে শিকড়যুক্ত কিছু মাটি থাকবে, সেই মাটিগুলো আমরা সেই ক্রেটের উপরে দিতে পারবো। এতে করে মাটি সবসময় নরম থাকবে। এরপর আমি একটা বেগুন গাছ নিব। চারা অবস্থায় বেগুন গাছটি আপনারা জানেন সন্ধ্যার দিকে লাগাতে হয় এবং লাগানোর সময় অবশ্যই আপনারা হলুদের পানি মেশানো বালতিতে আপনারা সেগুলো 2-3 বার ভিজিয়ে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন ক্রেটটিতে মাটি ভরানো সহ ডিকম্পোজ করার জন্য 25-30 দিনের মতো হয়েছে আমার এই ক্রেটটি সাজানো। এখন মাটি নরম হয়েছে এবং কিছুটা জৈব সারও হয়েছে, নিচের বিভিন্ন উপকরণগুলো পচে। এখন আমি বেগুন গাছটি লাগিয়ে দিচ্ছি। এই বেগুন গাছ এই অবস্থায় বিশ্বাস করেন আপনারা 2-3 বছরে একই রকম ফলন হবে এবং গাছটি অনেক ঝাঁকড়ানো হবে। কারণ হলো এই ছোট ক্রেট হলেও এর ভিতরে যে উপকরণগুলো দিলাম এগুলো পচে অনেক ভালো সার হবে, মাটির উর্বর শক্তি অনেক বৃদ্ধি হবে। বেগুন গাছটি লাগানো হয়ে গেছে, এখন 3-4 দিন পানি না দিলেও হবে, আর অন্য কোনো সার তো নয়ই। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের এই বেগুন গাছের কেমন ফলন হয়েছে এবং এই বেগুন গাছের কেমন পরিচর্যা করতে হবে আর কি কি পরিচর্যা করতে হবে সেই সম্পর্কে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ।